হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ফ্রুট কেক বা প্লাম কেক। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। আর এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়ে থাকে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় ফ্রুট কেক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে নিয়ে নিলাম একটি ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে এক কাপ ভর্তি করে ময়দা ব্যবহার করেছি। দেব এক টেবিল চামচ পাউডার দুধ, দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দেব একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। দিয়ে আবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নেব। দেখুন, এইভাবে ভালো করে চেলে নিতে হবে। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিলাম। এবার আমি একটা সাইডে রেখে দেব। দেখুন, নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস। আমি ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করেছি কাজু, কিশমিশ, আলমন্ড, চেরি আর চারমগজ। এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি কেটে নেব। দেখুন, কাজু আর আলমন্ডগুলোকে আমি কেটে নিয়েছি। এবার চেরিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এবার কেটে নেওয়া ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে যদি ময়দা দিয়ে মাখিয়ে নেন তাহলে কেকের ব্যাটারের মধ্যে দিলে কেকের তলা একদম পড়ে যাবে না, সমস্ত ড্রাই ফ্রুটসগুলো কেকের মাঝে মাঝে থাকবে। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। দেখুন, দুটো ডিমই আমি ফাটিয়ে নিলাম। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে বিট করে নিতে হবে। দেখুন, ডিমটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে বিট করে নিয়েছি। এবার দেব গুঁড়ো করে নেওয়া চিনি। আমি অল্প অল্প চিনি দিয়ে খুব ভালো করে বিট করে নেব। দেখুন, এক কাপে অর্ধেকটা পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে বিট করে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে বিট করে নিয়েছি। আবারও আমি অর্ধেকটা পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে নিলাম। আমি এখানে মোট এক কাপ পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে বিট করে নেব। হাতে একটু টাইম নিয়ে ভালো করে বিট করে নিতে হবে।
দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে বিট করে নিয়েছি আর দেখুন কতটা ফ্লফি হয়েছে। এবার দেব এক কাপ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে বিট করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে বিট করে নিতে হবে। এবার দিয়ে দেব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে বিট করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে বিট করে নিয়েছি। এবার আমি অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব বা বিট করে নেব। একবারে সমস্ত শুকনো উপকরণগুলো দেবেন না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে নিলাম। প্রথমে যে আমি শুকনো উপকরণগুলোকে চেলে রেখেছিলাম সে সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে এবার খুব ভালো করে বিট করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে বিট করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার বা ইলেকট্রিক ব্লেন্ডার না থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। এবার দেব আগে থেকে কেটে রাখা ড্রাই ফ্রুটস। দেখুন আমি অর্ধেকটা পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব বা ব্লেন্ড করে নেব। দেখুন খুব ভালো করে বিট করে নিয়েছি। এবার আমি বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নেব। দেখুন সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর ব্যাটার দেখুন কতটা স্মুথ হয়েছে। কেক বানাবার জন্য কেকের ব্যাটার একদম রেডি। এবার আমি কেক মোল্ড বা কেক টিনের মধ্যে ঢেলে নেব। এবার আমি কেক টিনটাকে রেডি করে নেব। প্রথমে আমি দিয়ে নিলাম কেক টিনের মধ্যে এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার আমি অয়েল ব্রাশ করে নেব। দেখুন খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিলাম। এবার দেব পেপার। আমি এখানে নর্মাল পেপার ব্যবহার করলাম, আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার আমি চারি সাইডেও পেপারগুলো লাগিয়ে নেব। দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর দেখুন চারি সাইডে আমি পেপারগুলো লাগিয়ে নিলাম। এবার পেপারের ওপর দিয়ে আর একটু অয়েল ব্রাশ করে নেব। দেখুন খুব ভালো করে পেপারের গায়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার দেব কেকের ব্যাটার। দেখুন কেকের ব্যাটারটা আমি আস্তে আস্তে এইভাবে ঢেলে নিতে হবে। দেখুন সমস্ত কেকের ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি কেক টিনটাকে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসে। এবার চুলায় আমি একটি কুকার বসিয়ে নিয়েছি আর কুকারটাকে পাঁচ মিনিট আগে প্রি হিট করে রেখেছি। এবার এই কুকারের মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার কুকারের মধ্যে কেক টিনটাকে আলতো হাতে বসিয়ে নেব। দেখুন আলতো হাতে এইভাবে ঢুকিয়ে নিতে হবে।
এবার আমি কুকারের ঢাকনাটা দিয়ে দেব, আর অবশ্যই কুকারের সিটিটাকে খুলে রাখতে হবে। এবার আমি একদম লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট মতো কেকটাকে বেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফেরত এলাম। দেখুন কেকটা নাইনটি পার্সেন্ট মতো বেক হয়ে গিয়েছে। এবার আমি একে একে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে উপর দিয়ে দিয়ে দেব। দেখুন এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। দেখুন সমস্ত কেটে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে আরও পনেরো কুড়ি মিনিট মতো একদম লো ফ্লেমে কেকটাকে বেক করে নেব। কুড়ি মিনিট পর ফেরত এলাম। এবার আমি চেক করে নেব কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন আমি এখানে একটা নাইফ নিয়ে নিলাম। এবার নাইফটা আমি কেকের মধ্যে ঢুকিয়ে নিলাম। দেখুন কেক থেকে নাইফটা কিন্তু একদম ক্লিনভাবে বেরিয়ে এসেছে, তার মানে কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে ডিমোল্ড করে নেব। আর আমার এই কেকটা তৈরি হতে টাইম লেগেছে এক ঘন্টা পাঁচ মিনিট। এবার আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। দেখুন কেক টিন থেকে কেকটা খুব সহজে উঠে আসছে। এবার এই কেকের চারি সাইডে লেগে থাকা কাগজগুলোকে আমি খুলে নেব। দেখুন সমস্ত পেপার বা কাগজগুলোকে আমি এইভাবে খুলে নিলাম। দেখুন কত সহজেই তৈরি করে ফেললাম ফ্রুট কেক। আমার আজকের এই ফ্রুট কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।